আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি, আল্লাহ যেমন রেখেছে। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা হচ্ছে কালকে বিকেলের। তো এখানে সানাম তরমুজ খাচ্ছে। আমার সানাম খুব তরমুজ পছন্দ করে। ও সকাল থেকে সন্ধ্যা, মানে ঘুমাতে যাওয়া পর্যন্ত যখন খুশি তরমুজ খেতে দিলেও খাবে। তো সবসময় তো আর দেওয়া যায় না। আর হচ্ছে এটা ছিল সন্ধ্যার পরে আমি যে পেঁয়াজগুলো ভাজবো বলছিলাম, তো ওইটা পুরোপুরি শেয়ার করা হয়নি। তো এই যে আমি পেঁয়াজুটা ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি, আর এখন পেঁয়াজুটা ভাজবো তেলে। মিডিয়াম লো হিটে আমি ভেজে নিব, তা না হলে আসলে বাইরেটা পুড়ে যায় আর ভেতরেরটা কাঁচাই থেকে যায়। আর আমি খুব কম তেল নিয়েছি, কম তেলেই দেখি কেমন করে ভাজা যায়। তো একবারে তো হবে না, আমি দুইবার করে দিয়েছিলাম। তো এই যে প্রথমবারেরটা মোটামুটি শেষ ভাজা, তো যতটুকু আছে পরে হচ্ছে ভেজে যেই তেল বাঁচবে ওইটাতে আবার দিয়ে দিব, দিলে তাহলে পুরোপুরি হয়ে যাবে। আর এটা ছিল আমাদের রাতের স্পেশাল আর কি। দুপুরে যেটা রান্না করেছি তার সাথে এই পেঁয়াজুটা আবার ভেজে নিলাম। আমার সানভি খুবই পছন্দ করে পেঁয়াজু, যদি থাকে তাহলে ও আর কোনো তরকারিই নেবে না। আর সানভির বাবাও পছন্দ করে, আর আমি তো অবশ্যই করি। আমার সানাম তেমন একটা না, তবে খাই। তো এবার খাওয়ার পালা, রান্না প্রায় শেষের দিকে, তো খাওয়া দাওয়া করে নিব রাতের। আর আমি আগেও বলেছি, আমি রাতের খাবার খুব তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করি। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। তো আমি সকাল সকাল রান্না করেছি হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে আলু ভাজি করেছি। তো এটা ছিল আলু ভাজি। আর এই যে এটাতে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি। তো এটা দিয়ে দুপুর পর্যন্ত খাবো, তারপরে হচ্ছে সন্ধ্যায় কিছু একটা করব আবার। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে আমার পাশে থাকবেন।